সুপ্রিয় শিক্ষার্থী, সাজেশন পার্টে তোমার পাঁচে তোমাদের স্বাগতম। সাজেশন পার্ট পাঁচে তোমাদের স্বাগতম। সমাকলনের ইন্টিগ্রেশন, ভোক্তার উদ্বৃত্ত, উৎপাদকের উদ্বৃত্ত, এই কিছু অঙ্ক করতে হবে এখান থেকে। সেটা হলো, আমি এক নম্বর অঙ্কটা দিচ্ছি, হলো তোমাদের দেওয়া থাকবে হলো এমপিসি এমসি দেওয়া আছে হলো 2Q 2Q plus 1। আর এক নম্বর হলো উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো। কার উদ্বৃত্ত? উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো। উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো যখন পি not সমান কত? 10। যখন পি not সমান কত? 10 টাকা। দুই নম্বর প্রশ্নটা হলো দাম বৃদ্ধি পেয়ে P1 সমান কত হলে? 15 হলে উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো। উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো। তিন নম্বর প্রশ্নটা হলো P1 15, P not 10, হ্যাঁ, হলে উৎপাদকের উদ্বৃত্তের কতটুকু পরিবর্তন হয়েছে? ঠিক আছে, তাহলে এক নম্বর এমসি নির্ণয় করো, উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো, দাম বৃদ্ধি পেয়ে এত হলে উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো, এত থেকে এত হলে উৎপাদকের উদ্বৃত্তের কতটুকু পরিবর্তন হয়েছে। তাহলে হলো ভোক্তার উৎপাদক মানে ভোক্তা এবং উৎপাদকের উদ্বৃত্তর অঙ্ক এইভাবে করতে হবে। এখানে আরো কিছু অঙ্ক করতে হবে, সেটি হলো দুই নম্বর অঙ্কটা দিলাম। তাহলে P equal PD equal হলো 25 minus Q square আর PS equal 2Q plus 1 equal হলে ভোক্তার উদ্বৃত্ত উৎপাদকের উদ্বৃত্ত কত? এক নম্বরে বলছে ভোক্তার উদ্বৃত্ত দুই নম্বর হলো উৎপাদকের বৃত্ত কত, উৎপাদকের এই ধরনের অঙ্কগুলো করলেই হবে আশাবাদী। ঠিক আছে? আচ্ছা, তাহলে আরেকটা অঙ্ক দিচ্ছি, তিনটে অঙ্ক করলে হবে সমাকলনের। তিন নম্বর অঙ্কটা হলো চাহিদা অপেক্ষক পি ইকুয়াল 60 minus Q minus Q square, আর যোগান অপেক্ষক কত দেওয়া আছে 10 প্লাস 4Q। বিক্রেতার উপর 20% কর আরোপ করলে, 20% কর আরোপ করলে ভোক্তার উদ্বৃত্ত, ভোক্তার ও উৎপাদকের উদ্বৃত্ত, বিক্রেতার উপর 20% কর আরোপ করলে ভোক্তার এবং উৎপাদকের উদ্বৃত্ত নির্ণয় করো। এটা এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2014 সালে। এই নিয়মে একটা অঙ্ক করবে, বুঝতে পারছেন? তাহলে তোমাদের আরেকটা টপিক ছিল নিট বিনিয়োগ। নিট বিনিয়োগ, তো বিনিয়োগের অঙ্ক করতে হবে। নিট বিনিয়োগের হার, নিট বিনিয়োগের হার, বিনিয়োগের হার থেকে ঠিক আছে? আর থেকে মূলধনের সময়পথ নির্ণয় করো, মূলধনের সময়পথ নির্ণয় করো, সময়পথ নির্ণয় করো, এরকম অঙ্ক। এটা একটা টপিকস। এটা এক নম্বর অঙ্কটা দেখবেন। IT দেওয়া আছে 3√T, আর সময়টা দেওয়া আছে 1 থেকে 4, 1 থেকে 4। তাহলে মূলধন গঠন কত হলে মূলধনের সময়পথ কত, মূলধন সময়পথ কত, মূলধন গঠন কত হবে, তাহলে মূলধন গঠন কত হবে, এটা অঙ্ক দেখবেন। আর একটা অঙ্ক আছে IT, IT equal হলো 3T, 3T 12 root T 12, এখানে ভুল লিখলাম, টি 1/3, আর কে নট সমান, কে নট সমান কত দেওয়া আছে 25। ফলে মূলধন গঠন কত হবে, অথবা মূলধনের সময়পথ কত, অথবা হলে মূলধনের সময়পথ কত, সময়পথ কত, সময়পথ কত। আশা করি যে এই ধরনের অঙ্কগুলো করলেই সমস্যা হবে না। এটা এসেছিল 2022 সালে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2020 আর 2022 সালে এসেছিল। তাহলে তোমাদের সমাকলনে এগুলো করলেই হবে, বুঝতে পারছেন? তাহলে সমাকলন এগুলো করলেই হবে। তাহলে এখন আমি করাবো হলো ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের এখানে কিছু দেই আর পার্ট 6 বানাবো। তাহলে ম্যাট্রিক্সের কিছু অঙ্ক দেবো এখন। এখানে কিছু ম্যাট্রিক্সের করতে হবে, ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স অথবা ম্যাট্রিক্স। এখানে ম্যাট্রিক্সের প্রমাণগুলো যত্ন সহকারে করতে হবে। প্রমাণ এক নাম্বার, শিক্ষার্থী, ম্যাট্রিক্সে প্রমাণ করবেন হলো, এক নম্বর প্রমাণ হলো এ বি পূরক ইকুয়াল হলো বি পূরক এ পূরক, অথবা সি ডি পূরক ইকুয়াল ডি পূরক সি পূরক। A B inverse B inverse A inverse, A ইনভার্সের inverse equal হলো এ, এ ইনভার্সের রূপান্তর আর রূপান্তরের ইনভার্স মানে বিপরীত। আর তিন নম্বরটা হলো এম একটি যদি আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স হয় তাহলে দেখা হচ্ছে এম ইকুয়াল এম গুণন এম ইকুয়াল হলো এম স্কয়ার ইকুয়াল এম, তার মানে কি এম একই হয়। আর এটা হলো কি এম কি প্রতিসম ম্যাট্রিক্স, আর এম ম্যাট্রিক্সের ক্রম বা কলাম নির্ণয় করো। এম ম্যাট্রিক্সের কি নির্ণয় করো? ক্রম নির্ণয় করো। ঠিক আছে, তো ঠিক আছে, আজ সাজেশন পার্ট তোমাদের এতটুকুই, পাশে এতটুকু থাকলো। আর এর পরবর্তীতে হলো 6, 6 থাকছে হলো আপনাদের ম্যাট্রিক্সের যাবতীয় অঙ্কগুলো।